হিজাজি মাহেরকে ডি রেজিস্টার্ড করিয়ে আইএসএল এর জন্য eastbengal রাফায়েল মেসি বাউলিকে রেজিস্টার্ড করালো এবং এই মুহূর্তে তিনি আজকে আসার পর প্র্যাকটিসে তাকে ফিজিও মোটামুটি দেখে নেবেন বা ফিটনেস টেস্টের মাধ্যমে তাকে দেখে নেওয়া হবে কতটা ম্যাচ ফিট রয়েছেন তিনি, সেইভাবেই কিন্তু বিচার বিবেচনা হবেন তাকে কতটুকু সময় কোচ ইউজ করবেন। তবে রাফায়েল মেসি বাউলি যেহেতু রিসেন্ট টাইমে ফুটবল খেলেছেন, পেশাদার ফুটবলের মধ্যেই ছিলেন, সেহেতু যে খুব বেশি চাপ হবে টিমের সাথে মানিয়ে নিতে সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যাচ্ছে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা বেশি সাপোর্ট দরকার eastbengal এর দিমির, যাতে করে তিনি আরও বেশি গোলের ক্ষেত্রে সুযোগটা তৈরি করেন। বারবার গোল পোস্টের কাছে এসে একা পড়ে নিজের ফ্রাস্ট্রেশন দেখিয়ে যাচ্ছেন কিন্তু দিমি। তো সেখান থেকে দাঁড়িয়ে রাফায়েল মেসি বাউলি থাকলে তিনি হয়তো অনেক বেশি সাহায্য পাবেন। তবে এই ম্যাচে আনোয়ার আলীকে সম্ভবত ইউজ করা হবে না, কারণ কোচ অস্কার ব্রুজন জানিয়েছেন যে তাকে মূলত ফিট করে তোলা হচ্ছে, কারণ সামনে মাহামেডান ম্যাচ রয়েছে এবং এই ম্যাচে যেহেতু চেন্নাইন এফসির এগেনস্টে eastbengal যদি উতরে দিতে পারে তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের সামনে সুযোগ তৈরি হবে এবং সেখানে একেবারে ফুল ফিট আনোয়ারকে ইউজ করতে পারবেন তিনি। তো এই ম্যাচের আগে ক্লেটন নিয়েও তিনি জানিয়েছেন যে ইঞ্জেকশন পুশ করার ব্যাপারটা, ইঞ্জেকশন নিয়ে খেলতে চাইছেন, কিন্তু এই মুহূর্তে তার যা অবস্থা সেটাও সম্ভব হবে না। তো মোটামুটি ভাবে কিন্তু সল ক্রেসপো যে এই ম্যাচে প্রথম থেকে থাকবেন সেটা নিয়েও কিন্তু একরকম ক্লিয়ারেন্স নয়, ধোঁয়াশাই রাখলেন, কারণ সাউল ক্রেসপোকে প্রথম থেকে ইউজ করা যাবে কিনা তা একেবারে ম্যাচের শেষ মোমেন্টে ঠিক করবেন বা তার স্ট্র্যাটেজি কোথাও গিয়ে তিনি ব্রেক করতে চাইলেন না। তবে আমার মনে হয় চেন্নাইন এফসি ম্যাচে eastbengal এর অবশ্যই উচিত 4-1-4-1 ফরমেশনে যাওয়ার, এবং অবশ্যই এই ম্যাচে যেহেতু অনেকগুলো প্লেয়ার ফিরে এসছে তাতে eastbengal কোচের হাতে যেমন স্ট্রেংথ বেড়েছে, তেমনি কিন্তু eastbengal এর মাঝ মাঠের একেবারে বলা যায় নীরব প্রহরী সৌভিক চক্রবর্তী ম্যাচটা মিস করতে চলেছেন হলুদ কার্ডের জন্য, চারটে হলুদ কার্ডের জন্য। তো সেখানে অবশ্যই ফিরবে জেকসন। তো সৌভিক কিন্তু থাকা অনেক বেশি অ্যাডভান্টেজ, মানে প্রচণ্ড পরিমাণে ডেডিকেটেড পারফর্মার কিন্তু সৌভিক চক্রবর্তী। তো eastbengal এ গোল পোস্টের তলায় অবশ্যই থাকবেন প্রভসুখান গিল, ডিফেন্সে হেক্টর উস্তে এবং চুংনুঙ্গা সেন্টার ব্যাক পজিশনে, রাইট ব্যাক পজিশনে এখানে রাকিব নাকি লাকড়াকে খেলানো হবে সে বিষয়ে হয়তো সংশয় থাকলেও যেহেতু সাংবাদিক বৈঠকে লাকড়াকে নিয়ে আসা হয়েছিল, এক্সপেক্ট করা হচ্ছে লাকড়াকেই প্রথমে রেখে হয়তো গুটি সাজাবেন। অন্যদিকে লেফট ব্যাক পজিশনে অবশ্যই নিশু কুমার অ্যাজ এক্সপেক্টেড থাকতে চলেছেন। ঠিক ডিফেন্সের ওপরে ব্লকার হিসাবে থাকবেন জেকসন। মাঝ মাঠে দুজন সল ক্রেসপো এবং নাওরেম মাহেশ, এরা সিডিএম পজিশন থেকে বেঙ্গলের যে ফ্রন্ট লাইনের জন্য বলটাকে ডিস্ট্রিবিউট করবে এবং কিছুটা রিচার্ড সেলিস বাঁ দিক থেকে, ডান দিক থেকে বিষ্ণু, যদিও খুব পরিমাণে এরা কিন্তু সোয়াইপ করে চলে নিজেদের জায়গাটা। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই চারজনের একটা ডেডলি কম্বিনেশন তৈরি হলে eastbengal আপফ্রন্টের জন্য বল প্রচুর যাবে। সেখানে দিমি নাকি ডেভিডকে দিয়ে শুরু করবেন সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। তবে আরও বিস্তারিত আমরা আজকে রাতের ভিডিওতে বা আগামীকাল সকালের ভিডিওতে হয়তো এই বিষয় নিয়ে আরও খোলসা করতে পারবো। তোমাদের কি মনে হয় এই ম্যাচের রেজাল্ট কি হতে চলেছে বা এই ম্যাচে বেঙ্গল কোচ কোন ফরমেশনে দল সাজাতে চলেছেন, প্রথম একাদশে কারা কারা থাকতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।